আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন একদম বিকালবেলা, ভিডিওটা লাইটিং অনেকটা কম। তো এই মাত্র আমাদের খামারে একটা লোক এসেছিল ছাগল দেখতে। সামনে কুরবানি ঈদ, আমরা যারা খামারি আছি আমাদের কিন্তু কুরবানি ছাড়াও আকিকার জন্য কিন্তু ছাগল রেডি করতে হয়। হ্যাঁ, খামারে দুই একটা থাকলে এলাকাবাসী যারা জানেন তারা কিন্তু এসে নিয়ে যেতে পারে। তো আমি আকিকার জন্য এর আগে কখনো সেল করি নাই। তো আজকে আকিকার জন্য একজন ছাগল নিতে এসেছিল। তো কথাবার্তা বলে গেল, এখনো হচ্ছে গিয়ে তারা বাসায় যেয়ে ডিসাইড করবে, তারপরে ফাইনাল কথা জানাবে। তো খামার পরিষ্কার করে নিয়ে দেখতেই পাচ্ছেন। এর মধ্যে ভাবলাম যে একটা ভিডিও শ্যুট করে ফেলি, যেহেতু আগামীকাল আমার পরীক্ষা আছে, তো আগামীকালকের জন্য ভিডিওটা আর কি শ্যুট করে ফেলতেছি। তো আসছিল ওনারা হচ্ছে গিয়ে বললো যে ছোটো মোটো একটা খাসি দরকার। তো ছোটো খাসির মধ্যে আমাদের এই যে আছে, ওর নাম হচ্ছে গিয়ে আমরা ডাকি হচ্ছে ভাঙ্গুরি বলে। আর হাত ভেঙেছিল আপনারা জানেন একবার, তো তখন আমরা ওকে প্লাস্টার করিয়েছিলাম, হাত মাসালা ঠিক হয়েছে। তো খাসিটার ওয়েট আছে হচ্ছে গিয়ে 25 কেজি, ঠিক আছে, প্রায় 25 কেজির মতো ওয়েট আছে। তো এটা দেখলো, আর সেই সাথে হচ্ছে গিয়ে আমাদের গুড্ডুকে দেখলো। গুড্ডুর ওয়েট আছে হচ্ছে 20 কেজি, কিন্তু গুড্ডুর 1 বছর বয়স হয়নি, ওইটার 1 বছর বয়স হয়েছে, তবে দাঁতে নাই এখনো, কিন্তু 1 বছর বয়স হয়ে গেছে। তো ওকে দেখলো। তো মূলত ওনারা এটার প্রতি মনে হইলো যে আগ্রহ দেখাইলো একটু। তো এই খাসিটার বডি ওয়েট আছে 25 কেজি। তো দাম জানতে চাইলো, আমরা হচ্ছে গিয়ে 14,000 টাকা দাম বলেছি। ওনারা হালকা করে একটু 13,000-এর কথা বলে তারপরে নেমে গেছে। এখন কত দিবে না দিবে বা নিবে কিনা এখনো শিওরলি বলে নাই, বাসায় যেয়ে ডিসাইড করবে, কথাবার্তা বলবে, তারপরে যদি নেয় তাহলে জানাবে। তাই ভাবলাম যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। তো যারা খামারিরা আছেন এরা শুধু ঈদকে টার্গেট করে ছাগল না পেলে আমরা কিন্তু এই যে এরকম টুকিটাকি আকিকার উদ্দেশ্যেও কিন্তু ছাগল পালতে পারি। হ্যাঁ, তো ঈদের জন্য ছাগল না রেখে এরকম যদি অফার আসে, যদি দামে দরে মিলে, তাহলে ইনশাল্লাহ আমরা ছেড়ে দিব, আপনারাও ছেড়ে দিবেন। আর এখন আমাদের খামারে মাশাল্লাহ অনেকটা ভরপুর ছাগল হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা ইনশাল্লাহ এই বছরটা যদি পার দিতে পারি তাহলে দেখা যাবে আমাদের প্রতি মাসে অথবা 2 মাস কি 3 মাস অন্তর অন্তর আমরা ছাগল সেল করতে পারবো এই বছরটা পর থেকে ইনশাল্লাহ। তো এই ছাগলগুলো আমরা কোথায় সেল করব? যদি একান্তই বিপদে না পড়ি তাহলে আমরা চেষ্টা করব কসাইয়ের কাছে বিক্রি না করার। হ্যাঁ, কারণ কসাই আমাদের ঠিকমতো দাম দিতে চাইবে না। হ্যাঁ, এই ছাগলটা যদি আমি কসাইয়ের কাছে বিক্রি করতাম তাহলে আমাকে 10-এর উপরে ওরা কিছুতেই দাম দিত না। এখন দেখা যাক ওনারা কি বলে না বলে, যদি নিতে চায় তাহলে তো ইনশাল্লাহ নেক্সট ভিডিও বা পরবর্তী যবেই নেয় না নেয় ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আমি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব, জানাবো বিষয়টা। তো যেটাই ঘটে যায় আমার খামারে আমি সঙ্গে সঙ্গে চেষ্টা করি আপনাদের জানানোর, যে বিষয়টা আপনাদের একটু আপডেট দিয়ে রাখি। আর যেহেতু আগামীকালকে আমার পরীক্ষা, তাই ভাবলাম যে আজকে বিষয়টা বলে রাখি।
তো এই আর কি। তো আপনারা জানাবেন যে ছাগলের বর্তমান বাজার মূল্য কেমন, আর আমরা কি দামটা বলে ঠকে গেলাম না ঠিক আছে, অবশ্যই কমেন্টে একটু জানাবেন। হ্যাঁ, আমরা 15,000 টাকা দাম, সরি 14,000 টাকা দাম চেয়েছি। ওনারা এখনও শিওরলি কিছু বলে নাই, তবে যাওয়ার সময় বললো যে বাসায় যাই কথাবার্তা বলি, আর হালকা করে একটু হয়তো বা 13-র কথা বলেছিল যে 13 হলে কি দেওয়া যায় কি না। তো আব্বু বললো যে আচ্ছা আপনারা ডিসিশন নেন পরে জানায়েন। হ্যাঁ, তো এরকম কথাবার্তা আর কি হয়েছে, এরকম শিওরলি কোনো কথাবার্তা হয় না, আর তারা নিবেও কি না সে বিষয়েও কিছু বলে নাই, দেখে গেল আর কি। খামার আছে বাসা আমাদের প্রতিবেশী, হ্যাঁ আমাদের প্রতিবেশী, ওই যে ওইখানে একটা বিল্ডিং দেখা যাচ্ছে তিনতলা, ওইখান থেকে আসছিল আর কি। ওনার আকিকার উদ্দেশ্যে, ওনার মেয়ের একটা মেয়ে বাচ্চা হয়েছে, তো সেই আকিকার উদ্দেশ্যে আর কি একটা ছাগল ক্রয় করতে চায়, সেই জন্য আসছিল দেখতে। তো এই আর কি, এই কথাবার্তা হয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমরা যে ছাগলটার দাম মানে ওজন আছে 25 কেজি, তো এটার দাম আমরা চেয়েছি হচ্ছে গিয়ে 14,000 টাকা, দামটা ঠিক আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর বর্তমান ছাগলের বাজার কেমন অবশ্যই সেই বিষয়টাও ইনশাল্লাহ জানানোর চেষ্টা করবেন কমেন্টে। তো কারণ সামনে কুরবানি ঈদ, আমরা ছাগল ছাড়বো কয়েকটা, তো আমাদের দাম সম্পর্কে আইডিয়া হওয়াটা অনেক জরুরি। তো আল্লাহ হাফেজ।